সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে চার হাজার সাতশো ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ক্ষেপণাস্ত্র ও কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানোর দাবি ইরানের। রাশিয়ার তেলের ট্যাঙ্ক পূর্ণ করতে সর্বোচ্চ চেষ্টা করছে ইউরোপীয় ব্যবসায়ীরা। ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে আন্তর্জাতিক মানের চেয়ে এগিয়ে রয়েছে ইরান, বললেন কমান্ডার আমির আলী হাজিজাদে। চীনের নতুন সাবমেরিন চালিত ক্ষেপণাস্ত্র তার নিজস্ব জলসীমা থেকে যুক্তরাষ্ট্রে আঘাতে সক্ষম। বিক্ষোভে সমর্থন দেওয়ায় ইরানে দুই অভিনেত্রী গ্রেফতার। এবং পিডিএম আলোচনার প্রস্তাব দিয়েছে, বললেন ইমরান খান। দর্শক, রাশিয়ার তেলের ট্যাঙ্ক পূর্ণ করতে সর্বোচ্চ চেষ্টা করছে ইউরোপীয় ব্যবসায়ীরা। আগামী ফেব্রুয়ারিতে রাশিয়ার তেলের ওপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা কার্যকর হবে। এটি কার্যকর করার আগেই পর্যাপ্ত তেল সংরক্ষণ করতে চাইছে তারা, কারণ রুশ তেল ছাড়া ইউরোপের বিকল্প উৎস সীমিত। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনে চার হাজার সাতশো ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ইউক্রেনের পূর্বাঞ্চলে রোববার প্রায় চার হাজার সাতশো হামলা চালিয়েছে রুশ বাহিনী। রোববার দিবাগত রাতের ভাষণে প্রেসিডেন্ট জেলেনস্কি এই কথা জানান। তিনি বলেন, দোনেস্ক অঞ্চলে পূর্বের মতো ভয়াবহ লড়াই চলছে। যদিও বৈরী আবহাওয়ার ফলে তুলনামূলক কম হামলা হয়েছে আজ, এখনও গোলাবর্ষণের পরিমাণ অনেক বেশি হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, লুহানস্ক অঞ্চলে লড়াইয়ের সময় আমরা ধীরে এগোচ্ছি। পূর্বাঞ্চলে এখন পর্যন্ত চারশো গোলা হামলার ঘটনা ঘটেছে। ইউক্রেনের সেনাদের জোরালো প্রতিরোধের মুখে খেরসনের একাংশ থেকে সেনা তুলে নিয়েছে মস্কো। এখন ইউক্রেনের দোনেস্ক এবং লুহানস্ক অঞ্চলে অবস্থান শক্ত করতে আরও সেনা বাড়িয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ইউক্রেনের যে চারটি অঞ্চলকে মস্কোর অংশ হিসেবে ঘোষণা দিয়েছেন তার মধ্যে লুহানস্ক এবং দোনেস্ক রয়েছে। এ বিষয়ে প্রেসিডেন্ট বলেন, দক্ষিণাঞ্চলে দখলদারদের সম্ভাবনাকে অব্যাহত ও নিখুঁতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। এর আগে তিনি দাবি করেন, সামরিক অভিযানের শুরু থেকে ইউক্রেনে চার হাজার সাতশো ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। বলেন, পূর্ণমাত্রার যুদ্ধের দুশো সত্তরতম দিন চলছে। রাশিয়া চার হাজার সাতশোর বেশি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনের বিরুদ্ধে। এদিকে শনিবার সন্ধ্যা থেকে দক্ষিণ ইউক্রেনের রুশ অধিকৃত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এলাকাটিতে এক ডজনেরও বেশি শক্তিশালী বিস্ফোরণ রেকর্ড করা হয়েছে। রোববার সকালেও অল্প সময়ের মধ্যে ডজনেরও বেশি বিস্ফোরণের শব্দ শোনা যায়। বিস্ফোরণের ঘটনায় পরস্পরকে দুষছে রাশিয়া ও ইউক্রেন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এলাকায় সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ানো গ্রোসি। তিনি বলেন, এর নেপথ্যে যারাই থাকুক অবিলম্বে এটা বন্ধ করতে হবে। আমি আগেও অনেকবার বলেছি, আপনারা আগুন নিয়ে খেলছেন।
ক্ষেপণাস্ত্র ও কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানোর দাবি ইরানের। ক্ষেপণাস্ত্র ও কামিকাজে ড্রোন দিয়ে ইরাকে হামলা চালানোর দাবি করল ইরান। দাবি অনুযায়ী ইরাকের উত্তরে অবস্থিত কুর্দিস্তান অঞ্চলে ইরানের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী ও সন্ত্রাসী গোষ্ঠীর কয়েকটি অবস্থানে এই হামলা চালানো হয়েছে। ইরানের আরবি ভাষার স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল আলমের বরাত দিয়ে প্রতিবেদনে এ দাবি করেছে মেহের নিউজ ও প্রেস টিভি। প্রতিবেদনে বলা হয়, সোমবার ভোরের দিকে কথিত Democratic Party of Iranian Kurdistan বা পিডিকেআই এবং কোমালা পার্টির সন্ত্রাসীদের অবস্থানে এই হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরাকের এরবিল প্রদেশের কই সানজাক শহরে অবস্থিত পিডিকেআই এর অবস্থানে চারটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এর বিরুদ্ধে দেশের বাহারকা এলাকায় তৎপর এই গ্রুপের আরেকটি অবস্থানে ইরাকি সামরিক বাহিনী কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালায়। এছাড়া কুর্দিস্তানের সুলাইমানিয়া শহরে কোমালা পার্টির সন্ত্রাসীদের দুটি অবস্থানে কামিকাজে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। ইরাকের স্বেচ্ছাসেবী বাহিনী পরিচালিত সাবের নিউজ জানিয়েছে, এই হামলার সময় এরবিল শহরে মার্কিন কনসুলেট অফিসে সাইরেন বাজানো হয়। স্থানীয় কুর্দি সূত্র জানিয়েছে, ইরানের হামলায় অন্তত ছাব্বিশ জন সন্ত্রাসী নিহত হয়েছেন। গত চব্বিশ সেপ্টেম্বর থেকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি মাঝে মধ্যেই ইরাকের কুর্দিস্তান অঞ্চলে তৎপর সন্ত্রাসীদের অবস্থানে হামলা চালাচ্ছে। আইআরজিসি বেশ কয়েকবার ইরাকের কেন্দ্রীয় সরকারকে কুর্দিস্তান অঞ্চলে সন্ত্রাসীদের তৎপরতা বন্ধের ব্যবস্থা নিতে আহ্বান জানিয়েছে। রাশিয়ার তেলে ট্যাঙ্ক পূর্ণ করতে সর্বোচ্চ চেষ্টা করছে ইউরোপীয় ব্যবসায়ীরা। রাশিয়ার তেলে ট্যাঙ্ক পূর্ণ করতে সর্বোচ্চ চেষ্টা করছে ইউরোপীয় ব্যবসায়ীরা। আগামী ফেব্রুয়ারিতে রাশিয়ার তেলের উপর ইউরোপীয় ইউনিয়নের নিষেধাজ্ঞা কার্যকর হবে। এটি কার্যকর করার আগেই পর্যাপ্ত তেল সংরক্ষণ করতে চাইছে তারা, কারণ রুশ তেল ছাড়া ইউরোপের বিকল্প উৎস সীমিত। ইউরোপীয় ইউনিয়ন পাঁচ ফেব্রুয়ারি এর মধ্যে রাশিয়ার তেল আমদানি নিষিদ্ধ করবে। রাশিয়ার ডিজেলের উপর খুব বেশি নির্ভর করে ইউরোপ। এনার্জি অ্যানালিটিক্স ফার্ম ভর্টেক্সার সিনিয়র বাজার বিশ্লেষক পামেলা মুঙ্গের বলেন, অ্যামস্টারডাম, রটারডাম, অ্যান্টওয়ার্প স্টোরেজ অঞ্চলের জন্য নির্ধারিত রাশিয়ার ডিজেল এক নভেম্বর থেকে বারোই নভেম্বর পর্যন্ত দৈনিক দু লাখ পনেরো হাজার ব্যারেল ডিজেল মজুত করেছে। এটা অক্টোবর থেকে একশো ছাব্বিশ শতাংশ বেশি। রেফিনিটিভ ডেটা দেখায়, কিছু তাৎক্ষণিক ব্যয় কার্যকর বিকল্পের সঙ্গে রাশিয়া থেকে ডিজেল নভেম্বরে এ পর্যন্ত ইউরোপের সড়ক জ্বালানির মোট আমদানি চুয়াল্লিশ শতাংশে পৌঁছেছে। এটা অক্টোবরে ছিল উনচল্লিশ শতাংশ। যদিও রাশিয়ার জ্বালানির উপর ইউরোপের নির্ভরতা ফেব্রুয়ারিতে ইউক্রেনে আক্রমণের আগে থেকে পঞ্চাশ শতাংশ কমে গেছে, তারপরও রাশিয়া এখনও মহাদেশের বৃহত্তম ডিজেল সরবরাহকারী। পরিশোধন এবং পণ্যের বাজার এফজি এর বিশ্লেষক ডক্টর ইউজিন লিন্ডেন বলেন, ইউরোপীয় ইউনিয়নকে রাশিয়ান তেলের ঘাটতি পূরণের জন্য পাঁচশো থেকে ছশো হাজার ব্যারেল দৈনিক সুরক্ষিত করতে হবে। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের পাশাপাশি সুয়েজের পূর্ব থেকে প্রাথমিকভাবে মধ্যপ্রাচ্য এবং ভারত থেকে আসবে। ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে আন্তর্জাতিক মানের চেয়ে এগিয়ে রয়েছে ইরান, বললেন কমান্ডার আমির আলী হাজিজাদে। পাইলটবিহীন বিমান বা ড্রোন নির্মাণে ইরান বিশ্বমানে উন্নীত হয়েছে বলে জানিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশনের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে। তিনি বলেছেন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তি রপ্ত করার দিক দিয়েও ইরান অগ্রগামী দেশগুলোর কাতারে রয়েছে। তিনি রোববার এক সামরিক অনুষ্ঠানে বলেন, ড্রোন নির্মাণের দিকে দিয়ে ইরান একটা উন্নতি অর্জন করেছে যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীকেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম হয়েছে।
জেনারেল হাজিজাদে বলেন, সামরিক শিল্পে ইরানের আরও অনেক বড় বড় অগ্রগতি রয়েছে যা সময় মতো প্রকাশ করা হবে। তিনি এক্ষেত্রে উদাহরণ হিসেবে ড্রোনের মাধ্যমে পনেরোশো কিলোমিটার দূরবর্তী শত্রু অবস্থানে হামলা চালানোর সক্ষমতার কথা উল্লেখ করেন। আইআরজিসির এই কমান্ডার আরও বলেন, ক্ষেপণাস্ত্র প্রযুক্তির দিক দিয়ে ইরান আন্তর্জাতিক মানের চেয়ে এগিয়ে রয়েছে। তিনি বলেন, অত্যাধুনিক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং বায়ুমণ্ডলের বাইরে মহড়া দেওয়ার মতো ক্ষেপণাস্ত্রের যে তথ্য অতি সম্প্রতি প্রকাশ করা হয়েছে তা নতুন কিছু নয়, বরং এসব প্রযুক্তি ইরানের কাছে বহু বছর আগে থেকেই ছিল, কিন্তু এতদিন ঘোষণা দেওয়া হয়নি। জেনারেল হাজিজাদে বলেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নির্মাণ করে ইরান অন্তত এক প্রজন্ম এগিয়ে গেছে এবং এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করার সক্ষমতা অর্জন করতে শত্রুদের কয়েক দশক লেগে যেতে পারে। গত দশ নভেম্বর ইরান হাইপারসনিক বা শব্দের চেয়ে দ্রুতগামী ক্ষেপণাস্ত্র তৈরি করার ঘোষণা দেয়। তেহরান জানায়, শত্রুর সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্ধারিত লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। চীনের নতুন সাবমেরিন চালিত ক্ষেপণাস্ত্র তার নিজস্ব জলসীমা থেকে যুক্তরাষ্ট্র আঘাতে সক্ষম। চীন পারমাণবিক সাবমেরিনগুলোতে একটি নতুন প্রজন্মের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা তার নিজস্ব জলসীমার নিরাপত্তা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আঘাত হানতে সক্ষম। চীনের ছয়টি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন নতুন জে এল থ্রি ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করা হয়েছে, যেগুলোর রেঞ্জ সাত হাজার পাঁচশো মাইল পর্যন্ত রয়েছে, যা নাটকীয়ভাবে মার্কিন ভূখণ্ডে আঘাত হানতে চীনের সক্ষমতা বাড়িয়েছে। পূর্ববর্তী সংস্করণ জে এল টু এর পরিসর ছিল চার হাজার পাঁচশো মাইল পর্যন্ত, যা তাদের পরিসীমা চীনা জলরাশি থেকে আলাস্কার কিছু অংশে সীমিত করেছিল, যার অর্থ তাদের বহনকারী সাবমেরিনগুলোকে মার্কিন পূর্ব উপকূলকে হুমকির জন্য হাওয়াইয়ের কাছে সমুদ্রে পৌঁছাতে হবে। ইউএস প্যাসিফিক ফ্লিটের কমান্ডার অ্যাডমিরাল স্যাম পাপারো শুক্রবার প্রথমবারের মতো নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্রের মোতায়েন প্রকাশ করেছিলেন। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে হুমকি দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল, তিনি বলেছেন। অ্যাডমিরাল পাপারো বলতে রাজি হন যে চীনা সাবমেরিনগুলোর মধ্যে কোনোটির হাওয়াইয়ের জলসীমায় তথাকথিত প্রতিরোধ টহল পরিচালনা করেছিল কিনা। শি বাইডেনের বৈঠক সত্ত্বেও ওয়াশিংটন এবং বেইজিংয়ের মধ্যে সম্পর্ক কয়েক বছর ধরে তাদের সর্বনিম্ন ভাটাতে রয়েছে। বিশেষত এই বছরের শুরুতে মার্কিন হাউস স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পর। বালিতে জি টোয়েন্টি সম্মেলনে জো বাইডেন তার চীনা সমকক্ষ শি জিনপিং এর সাথে সাক্ষাতের কয়েকদিনের মধ্যে উত্তেজনার একটি উল্লেখযোগ্য বৃদ্ধির প্রতিনিধি করে বলে তার বিবরণ থেকে মনে হচ্ছে। পেন্টাগন অন্তত এক বছর ধরে নতুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের জন্য নিজেকে প্রস্তুত করছে। গত মার্চ মাসে ইউএস স্ট্র্যাটেজিক কমান্ডের প্রধান Adam Charles Richard senator arm সার্ভিসের কমিটিকে সতর্ক করেছিলেন যে দীর্ঘপাল্লার জে এল থ্রি চীনকে দক্ষিণ চীন সাগরের মধ্যে একটি সুরক্ষিত ঘাঁটি থেকে মহাদেশীয় মার্কিন যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করার ক্ষমতা দেবে। Royal United Services Institute for Defence and Security স্ট্র্যাটেজির senior research fellow Justin Bronk বলেছেন, জেএল টু থেকে জেএল থ্রি পর্যন্ত উন্নয়ন আপনি যা আশা করবেন তাই হয়েছে। তিনি দ্য টেলিগ্রাফকে আরও বলেন, চীনাদের কাছে দীর্ঘকাল ধরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তৃতি পরিসর রয়েছে এবং এটি প্রথমবার নয় যে তারা সেগুলোকে পারমাণবিক সাবমেরিনে রেখেছে। তিনি বলেন, আপগ্রেডটি পোলারিস ক্ষেপণাস্ত্র থেকে ট্রাইডেন্টে যাওয়ার স্নায়ুযুদ্ধের সময় মার্কিন কৌশলের অনুকরণ করে, যার পরিসর অনেক বেশি এবং তাই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিনগুলোকে নিরাপদ এলাকায় টহল দেওয়ার সময়ও লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা দেয়।
বিক্ষোভে সমর্থন দেওয়ায় ইরানে দুই অভিনেত্রী গ্রেফতার। ইরানে সরকার বিরোধী বিক্ষোভে প্রকাশ্যে সমর্থন দেওয়ায় দেশটির দুই আলোচিত অভিনেত্রীকে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা জানিয়েছে, তাদের নাম হেঙ্গামে গাজিয়ানি এবং কাতায়ুন রিহাই। তারা মাথায় স্কার্ফ ছাড়াই জনসম্মুখে উপস্থিত ছিলেন এবং বিক্ষোভকারীদের প্রতি সংহতি জানাতে দেখা যায়। ইরানে গত সেপ্টেম্বরে পুলিশি হেফাজতে মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। পরবর্তীতে সরকার বিরোধী বিক্ষোভের রূপ নিয়েছে আন্দোলন। গাজিয়ানি ও রিয়াহি তারা বিভিন্ন পর্যায়ে একাধিক পুরস্কার পেয়েছেন। রোববার বিশ নভেম্বর ইরানের প্রসিকিউটর অফিসের নির্দেশে তাদের গ্রেফতার করা হয়। এর আগে গাজিয়ানি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভ প্রসঙ্গে সরকার বিরোধী পোস্ট দেন। তিনি লিখেন, যাই ঘটুক না কেন জেনে রাখুন, সব সময়ের মতো আমি ইরানের জনগণের পাশে থাকব, আর এটি হয়তো আমার শেষ পোস্ট। মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, গত সেপ্টেম্বর থেকে ইরানের সরকার বিরোধী আন্দোলনে চারশো জন বিক্ষোভকারী নিহত হয়েছেন। একই সময়ে নিরাপত্তা বাহিনীর হাতে আটক হয়েছেন প্রায় সতেরো হাজার প্রতিবাদকারী। ইরানের নেতারা বলছেন, বিক্ষোভ উস্কে দেওয়ার পেছনে বিদেশি শত্রুদের হাত রয়েছে। উল্লেখ্য, হিজাব আইন লঙ্ঘনের দায়ে গত সেপ্টেম্বরে ইরানের নৈতিকতা পুলিশ বাইশ বছর বয়সী কুর্দি নারী মাশা আমিনীকে আটক করে। পুলিশের হেফাজতে অজ্ঞান হয়ে তিন দিন কোমায় থাকার পর শুক্রবার ষোলোই সেপ্টেম্বর হাসপাতালে তার মৃত্যু হয়। পিডিএম আলোচনার প্রস্তাব দিয়েছে বললেন ইমরান খান। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএল এর নেতা ইশাক ও প্রেসিডেন্ট আরিফ আলভির সাথে এক বৈঠক শেষে পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খান দাবি করেছেন, পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট বা পিডিএম তার দলকে আলাপের প্রস্তাব দিয়েছে। রোববার সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন জামান পার্কে এক বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। বৈঠকে তিনি লং মার্চের কৌশল, নতুন সেনাবাহিনী প্রধান নিয়োগ এবং পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, পিডিএম সরকার প্রেসিডেন্ট আলভির মাধ্যমে তাকে এবং পিটিআইকে বার্তা পাঠায়, কিন্তু তিনি সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণার আগ পর্যন্ত এই সরকারের সাথে আলোচনায় বসার জন্য প্রস্তুত নয়। সাবেক প্রধানমন্ত্রী অনেকদিন ধরে এ দাবি করে আসছেন। ইমরান খান বলেন, সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণার পর সকল বিষয় নিয়ে আলোচনার জন্য প্রস্তুত থাকব, কিন্তু সরকার নির্বাচন দিতে ভয় পাচ্ছে, কারণ তারা জনপ্রিয়তা হারিয়েছে বলেও জানান তিনি। তিনি প্রতিজ্ঞা করে বলেন, আমি জনগণের সমর্থন নিয়ে দুর্নীতিবাজ সরকারকে পরাজিত করব। জনগণ তাদের অধিকার ও ন্যায় বিচার পেতে মরিয়া হয়ে আছে। চলতি মাসের শুরুতে লং মার্চ চলাকালীন ইমরান খান ওয়াজিরাবাদের কাছাকাছি গেলে তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হন। এরপর থেকে লাহোরে দীর্ঘদিন চিকিৎসা চলছে তার। সবাইকে চমকিয়ে দিয়ে তিনি বলেন, আগামী ছাব্বিশ নভেম্বর থেকে পুনরায় শুরু হবে লং মার্চ। ইসলামাবাদের পরিবর্তে রাওয়ালপিন্ডির উদ্দেশ্যে শুরু হবে এই লং মার্চ। আবারও হামলার শঙ্কা এবং জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ছাব্বিশ নভেম্বর রাওয়ালপিন্ডির লং মার্চে নেতৃত্ব দিতে যাচ্ছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।